টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ চলুন এক নজরে দেখে আসি বাংলাদেশের ম্যাচের সময়সূচি ও বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড প্রথমে দেখে নেওয়া যাক বিশ্বকাপে বাংলাদেশের সবগুলো ম্যাচের চূড়ান্ত সময়সূচি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টি বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ তারিখ আটই জুন দু হাজার চব্বিশ ম্যাচ শুরু বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিট ভেনু গ্র্যান্ড পেয়ার ক্রিকেট স্টেডিয়াম যুক্তরাষ্ট্র বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ তারিখ দশই জুন দু ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট ভেনু নাসাও কান্ট্রি ক্রিকেট স্টেডিয়াম নিউ ইয়র্ক বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের তৃতীয় ম্যাচ তারিখ তেরোই জুন দুহাজার চব্বিশ ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা মিনিট ভেনু ভ্যালি ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ বনাম নেপাল টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের চতুর্থ ও গ্রুপ পর্বের শেষ ম্যাচ তারিখ সতেরোই জুন দু ম্যাচ শুরু বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিট ভেনু ভ্যালি ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ এখন দেখে নেওয়া যাক বিশ্বকাপে বাংলাদেশ দলের চূড়ান্ত স্কোয়াড নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু লিটন কুমার দাস উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার থ্রি তানভির ইসলাম স্পিনার নাম্বার ফোর জাকির আলী অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার ফাইভ তহিদ্রুদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন তাসকিন আহমেদ রাইটাম ফাস্ট বোলার নাম্বার এইট শেখ মেহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন শম্যু সরকার অলরাউন্ডার প্লাস ওপেনিং ব্যাটার নাম্বার টেন শাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ইলেভেন তানজিম হাসান সাকিব রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টুয়েলভ শরিফুল ইসলাম লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার থার্টিন মুস্তাফিজুর রহমান লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ফোরটিন তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার ফিফটিন ঋষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার সিক্সটিন হাসান মাহমুদ আর্ম ফাস্ট বোলার রিজার্ভ ক্রিকেটার নাম্বার সেভেন্টিন আফিফ হোসেন ধ্রুব ব্যাটিং অলরাউন্ডার রিজার্ভ প্লেয়ার